একটি পরিবার তথা একটি পারিবারিক পরিবেশ একটি শিশুর বুদ্ধির বিকাশে বেড়ে ওঠার বিশেষ ভূমিকা রাখে। পরিবারের বাবা, মা, দাদু, ঠাকুমা, ভাই, বোন ইত্যাদি নিয়েই আমাদের পরিবার। আজ আমরা শিখব পারিবারিক সদস্য হিসেবে বাবা মায়ের ভূমিকা। আমার পড়াশোনায় আমার পরিবারের ভূমিকা। চলো শুরু করা যাক। ভূমিকা। পরিবার হলো আমাদের অন্যতম সামাজিক প্রতিষ্ঠান। পরিবার হলো আমাদের অন্যতম সামাজিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের অন্যতম শিক্ষক হচ্ছেন বাবা ও মা। এজন্যে বলা হয় এজন্য বলা হয়ে থাকে একজন মানুষের জীবনে পারিবারিক শিক্ষাটি অনেক জরুরি ও আদর্শ শিক্ষা। পরে এই সঙ্গে যোগ হবে প্রাতিষ্ঠানিক শিক্ষার ডিগ্রি। পরিবারই হচ্ছে আমার প্রথম বিদ্যাপীঠ। আমি আমার বাবা মায়ের কাছেই লেখাপড়া, নৈতিকতা, আদর্শ, লেখাপড়া, নৈতিকতা, আদর্শ, দেশপ্রেম সম্পর্কে জ্ঞান লাভ করেছি জ্ঞান লাভ করেছি। আর সে কারণেই আমার বেড়ে ওঠায় মা বাবার ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পরের পয়েন্ট, আমার বিকাশে বাবা মায়ের ভূমিকা বা আমার বুদ্ধির বিকাশে বাবা মায়ের ভূমিকা, এভাবেও লিখতে পারো। আমার বিকাশে মুখ্য ভূমিকা পালন করে আমার পরিবার। আমার বিকাশে মুখ্য ভূমিকা পালন করে আমার পরিবার ও পরিবেশ। ছোটবেলায় স্মৃতিশক্তি অনেক তুখর থাকে। ছোটবেলায় স্মৃতিশক্তি অনেক তুখর থাকে, তাই তখন সহজে নানা জিনিস নিজেরাই নানা জিনিস নিজেরাই শিখে ফেলতে পারি। এজন্যই শিশুর পরিচর্যায় এজন্যই শিশুর পরিচর্যায় সঠিক পরিবেশ ও পরিবার প্রয়োজন।
আর সঠিক পরিচর্যার মাধ্যমেই পড়াশোনায় মনোযোগী করে তোলা সম্ভব। আর সঠিক পরিচর্যার মাধ্যমেই পড়াশোনায় মনোযোগী করে তোলা সম্ভব। একজন মা তার সন্তানকে যেভাবে আঁকলে রাখে, একজন মা তার সন্তানকে যেভাবে আঁকলে রাখে সেভাবে অন্য কেউ রাখতে পারবে না। জন্মের পর থেকেই জন্মের পর থেকেই আমি সবচেয়ে বেশি সময় কাটিয়েছি আমার মায়ের সাথে। এ কারণে আমার উপর আমার মায়ের প্রভাব অনেক বেশি। এ কারণে আমার উপর আমার মায়ের প্রভাব অনেক বেশি। আমাকে প্রতিষ্ঠিত করার জন্য আমাকে প্রতিষ্ঠিত করার জন্য পরিবারের নিয়ম শৃঙ্খলা, আচার ব্যবহার, রীতিনীতি, সংস্কার সব কিছুই নির্ভর করে। সব কিছুই নির্ভর করে। পরের পয়েন্ট, পড়াশোনায় পরিবারের ভূমিকা। পড়াশোনায় পরিবারের ভূমিকা। একটি গাছের জন্ম যেমন ভূমিকে শিকড় দিয়ে আঁকড়ে ধরে হয়, একটি গাছের জন্ম যেমন ভূমিকে শিকড় দিয়ে আঁকড়ে ধরে হয়, ঠিক তেমনই ঠিক তেমনই মানুষের জন্ম তার পরিবারকে ঘিরে। মানুষের জন্ম তার পরিবারকে ঘিরে। কোনো মানুষ নিজের পরিবার ছাড়া বাঁচতে পারে না। কোনো মানুষ নিজের পরিবার ছাড়া বাঁচতে পারে না। একজন শিশুর ভবিষ্যৎ কেমন হবে, তার চরিত্র কেমন হবে, তার চরিত্র কেমন হবে, জীবনের এই সকল গুরুত্বপূর্ণ দিকগুলি জীবনের এই সকল গুরুত্বপূর্ণ দিকগুলি নির্ধারণ করে দিকগুলি নির্ধারণে একমাত্র পাশে থাকে একমাত্র পাশে থাকে তার পরিবার।
এইভাবে আমার পড়াশোনায় আমার পরিবারের ভূমিকা অপরিসীম। আমার পরিবারের ভূমিকা অপরিসীম। তারা আমার পড়াশোনায় রুটিনের মধ্য দিয়ে তারা আমার পড়াশোনায় রুটিনের মধ্য দিয়ে পড়া ও খেলাধুলা খেলাধুলার সমতা বজায় রেখে খেলাধুলার সমতা বজায় রেখে আমার আমায় মনোযোগী করে তুলতে সাহায্য করেছেন। মনোযোগী খেলাধুলার সমতা বজায় রেখে আমায় মনোযোগী করে তুলতে সাহায্য করেছেন। এছাড়া আজকাল টেলিভিশন বা ইউটিউবে শিক্ষামূলক নানান প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এছাড়া আজকাল টেলিভিশন বা ইউটিউবে শিক্ষামূলক নানান প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। সেই সব অনুষ্ঠানের মাধ্যমে সেই সব অনুষ্ঠানের মাধ্যমে পড়াশোনায় মনোযোগী করে তোলার চেষ্টা করেন তারা। পড়াশোনায় মনোযোগী করার চেষ্টা করেন তারা। আমি যে বিষয়গুলির প্রতি বেশি আগ্রহী আমি যে বিষয়গুলির প্রতি বেশি আগ্রহী সেগুলি তারা বেশি আগ্রহী সেগুলি তারা যত্ন সহকারে আমাকে বোঝান। যত্ন সহকারে আমাকে বোঝান। পাঠ্য বইয়ের পাশাপাশি পাঠ্য বইয়ের পাশাপাশি ছবি আঁকা, গল্পের বই পড়তে আমাকে উৎসাহী করেন। পাঠ্য বইয়ের পাশাপাশি ছবি আঁকা ও গল্পের বই পড়তে আমাকে উৎসাহী করেন। উপসংহার। উপসংহার। বাবা মায়ের হাত ধরেই আমরা ছোট থেকে একটু একটু করে বড় হয়ে উঠছি। বাবা মায়ের হাত ধরেই আমরা ছোট্ট থেকে একটু একটু করে বড় হয়ে উঠছি। তারা তাদের কাজের ফাঁকে আমার সাথে বেশ কিছু সময় কাটান। তারা তাদের কাজের ফাঁকে আমার সাথে বেশ কিছু সময় কাটান। বাবা আমার সাথে বেশ কিছু সময় কাটান। বাবা আমার সাথে নানা খেলায় যোগদান করেন। বাবা আমার সাথে নানা খেলায় যোগদান করেন। আর মায়ের তো অধিকাংশ সময় জুড়েই শুধু আমি। আর মায়ের তো অধিকাংশ সময় জুড়েই শুধু আমি। সারাদিন নানা রকমভাবে সারাদিন নানা রকমভাবে নানা কাজের মাধ্যমে প্রতিদিন কিছু না কিছু শিক্ষা গ্রহণ করি মায়ের কাছে। কিছু না কিছু শিক্ষা গ্রহণ করি মায়ের কাছে। এসবের মাধ্যমে আমার বাবা এবং মা এসবের মাধ্যমে আমার বাবা এবং মা আমার বাবা এবং মা আমার জগতের বিশেষ প্রিয় মানুষ, বিশেষ প্রিয় মানুষ এবং পড়াশোনায় ও বেড়ে ওঠায় তাদের গুরুত্ব অপরিসীম। এবং পড়াশোনা ও বেড়ে ওঠায় তাদের গুরুত্ব অপরিসীম। রচনাটি আমার এখানেই শেষ হলো। নিশ্চয়ই তোমাদের কাজে লাগবে। আমাকে জানিও তোমাদের প্রয়োজনীয় আরও রচনাগুলি, লিস্ট আমাকে পাঠিও, আমি তোমাদের নিশ্চয়ই সাহায্য করব। ভালো থেকো, ধন্যবাদ।